হ্যালো গাইস, চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে আমরা যাচ্ছি
তারকেশ্বরে। এই যে বেরিয়েও পড়েছি আমরা তারকেশ্বরে। এই যে নবদ্বীপ ব্রিজ, আমরা সবাই দেখছিলাম মায়াপুরটাকে দেখা যাচ্ছে নাকি, তো সত্যিই দেখা যাচ্ছিলো, দেখছিলাম আমরা সবাই মিলে। বাসে উঠতে না উঠতে এরা ঘুমিয়েও পড়েছে। তো একটা জায়গা দেখে আমরা নেমে পড়লাম সবাই খাবো বলে। তো দুপুরের খাওয়া সবাই বাড়ি থেকে এনেছিলাম, সেটাই ওই জায়গাতে খাবো বলে সবাই খাবার নিয়ে বসেও পড়েছি, সবাই মিলেই খাচ্ছে। তো দেখো সাহেব, দিদা, পায়েল, দোয়েল, বাবা, আমার মাসি আছে। ছেলেগুলো আম দেখে আম পাড়তে লেগে গেছে গাছ থেকে। তো এখন আমরা যেখানে বসেছিলাম তার পাশেই ট্রেন যাচ্ছিলো, তো ভিডিওটাও করে নিলাম। আমরা পৌঁছে গঙ্গার ঘাটে চলে এসেছি। তো দেখো সবাই মিলে স্নান করব, আর কত ভিড় দেখছো সবাই। এই যে আমার বান্ধবী ক্যামেরার সামনে আসবে না, আর এক রোডের ওপর দাঁড় করিয়েছে। তো সবাই মিলে আমরা রোডেই বসেছিলাম, তো হাওয়া খাচ্ছিলাম। আমরা যেখানটায় প্রসাদ পেয়েছিলাম সেই জায়গাটায় বিনামূল্যেই প্রসাদ দেওয়া হয়। তো বিকেল চারটের সময় এই গেটটা খোলা হয়। তো সকলেই আমরা এসেছিলাম এখানটায় প্রসাদ নেওয়ার জন্য। এখানটায় প্রসাদ পেয়ে গেছি আমরা সকলেই। তো আমার মা খাচ্ছে, সবাই খাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দরভাবে জলটা দিচ্ছে, আর আমিও নিয়ে নিয়েছি। তো এখানটায় প্রসাদ খাওয়ার পর থালাগুলো ধুয়ে রেখে দিতে হবে। আমরা মায়াপুরেও চলে আসলাম বিশ্রাম নেওয়ার জন্য। মাঠে বসে একটু ভিডিও করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ভিডিওটা, দেখো সবাই। তারকেশ্বরে জল ঢালতে গিয়ে এত ভিড়, আমি একটুও ভিডিও করতে পারিনি।
নে,
হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি মায়াপুর।
ক্যামেরার দিকে তাকা।
দেখো মায়াপুরে এসে আমি, অর্পিতা আর আমার একটা Sorry sorry কে ঘুরতে এসেছি।
বৃষ্টি, not Arpita.
দেখো।
ঠিক
এখানে করেও খিচুড়ি প্রসাদ দিচ্ছিল বলে এখানেও সবাই লাইন করছিল। তো দেখো ওই যে ওইখানটা দিচ্ছে, তো কত ভিড় দেখো আর কতটা লাইন। তো সবাই এখানটায় আমরা আছি, এই মাঠে ঘুরে বেড়াচ্ছিলাম, সবাই ভিডিও করছে, তো আমিও ভিডিও করছিলাম একটু।
করি, হ্যাঁ। এখানে মেয়েগুলো ভিডিও শুরু করে দিয়েছে, এই যে মৌমিতা আবার দেখছে আ করে এদেরকে।
এখানে আমি আর আমার বান্ধবীর একটু ভিডিও করে নিলাম। তো এখানটায় সন্ধে হয়ে গেছে আর আমরা ঢুকে পড়েছি মায়াপুরের ভেতরে। তো এখানটায় সব
বাইরে থেকেই দেখছিলাম, ভেতরেও যাইনি। আর এখানে আর ভেতরে ঢুকতেও দিয়ে দিচ্ছিল না, মানে অনেকটা ভিড় হয়ে গিয়েছিল বলে।
এই সন্ধেটা আমার খুব সুন্দর লাগছিল। আর কত সব দিকেই লাইট দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে প্রভুরা সব সন্ধ্যা আরতি করছে। এই প্রভুটা আর ওই মেয়েটা খুব সুন্দর নাচছিল, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। তো দেখো সকলেই এখানটায় দাঁড়িয়ে তাদেরই নাচ দেখছে, তো আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম তাদের নাচ দেখার জন্য।
এই যে এখানটায় গীতা বিক্রি করছিল। তো এবার আমরা যাচ্ছি ওই বাজার করতে। আমার একটা শাড়ি নেব, তো এখানে চলে এসেছি আর কালেকশনগুলো তাদের দেখাচ্ছে। তো এই সব শাড়ির মধ্যে আমি একটা হলুদ মানে হলুদ রঙের একটা শাড়ি নিয়েছি। তো দেখো অনেক রকমের শাড়ি দেখাচ্ছিল। এখানে অনেক রকমের বাজারও বসে পড়েছে। এখানে মিষ্টির দোকান ছিল, মানে গজা টজা বিক্রি হচ্ছিল। তো আমরা এবার এই যে মা তার বোনের মেয়ের জন্য মালা নেবে বলে খুঁজে বেড়াচ্ছিল। তো সব দোকানে আমি একটু ভিডিও করে নিলাম, যে ব্যাগের দোকান, এখানটায় ঠাকুরের দোকান, তো একসঙ্গেই ছিল। আর এখানটা একটা গোপাল ছিল, আমার খুব সুন্দর লাগছিল, অনেকটা বড়ও ছিল গোপালটা। তো আমরা ঘুরে ঘুরে তো পেলাম। অবশেষে আমরা বাসে উঠে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। আর দেখতেই পাচ্ছ এখানটায় কি বিদ্যুৎ চমকাচ্ছে। তো গাড়িটা একটু ভিডিও করে নিলাম। আর বাইরে খুবই বিদ্যুৎ চমকাচ্ছিলো, আমার তো খুব ভয় লাগছিলো, ভাবছিলাম আমি ঝড় ফড় উঠে আসবে কিনা। তো খুব হাওয়া হচ্ছিলো, আমি ভাবছিলাম বৃষ্টি না চলে আসে। তো মাঝ রাস্তাতে যেতে না যেতেও বৃষ্টিও চলে এসেছিলো। আর আমাদের গাড়িটা রাতের বেলায় খুব স্পিডে চালানো হয়েছিল, তার জন্য খুব তাড়াতাড়ি আমরা আমাদের বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।